এই লোকটার ভালোবাসা দেখে যদি এই লোককে আল্লাহ কবুল করে সামনে বছরে উমরা যাওয়ার পয়সা এই লোকটাকে আমি দেব ইনশাআল্লাহ ইনি উমরা যাওয়ার নিয়ত করেছিল আকাম ধরছো জিজ্ঞাসা করে লেটার খুলবে জীবন্ত নাকি আমার এই লোকটার ভালোবাসা দেখে যদি এই লোককে আল্লাহ কবুল করে সামনে বছর উমরা যাওয়ার পয়সা এই লোকটাকে আমি দেব ইশা ইনি উমরা যাওয়ার নিয়ত করেছিল গরিব মানুষ পয়সা নেই কিন্তু নবীর মাদ্রাসায় যাবার নবীর দেশে যাওয়ার মতো কুটা কুড়ি হাজার টাকা হয়তো জড়ো হয়েছে বলছে আমার তো পয়সা নিয়ে যেতে পারব না আমি নবীর ঘরে কুড়ি হাজার টাকা দিয়ে দিচ্ছি আমি এই ভাই বাপ ভাই হবে বেশি বয়স হয়নি আমি নাকি ওমরাই পাঠাবো এক লাখ খরচ হোক আর যাই হোক আমি দেব আপনি যাবেন এতগুলো মানুষকে সাক্ষী আপনার দিলে যদি আপনার দিলে যদি নবীর মাদ্রাসার জন্য এই প্রেম থাকতে পারে আপনার মতো লোককে উমরাই পাঠালে আমি নিজে যাওয়ার থেকে মনে হয় নবী বেশি আমার উপরে খুশি হবে তাই আপনাকে আমি আল্লাহ কবুল করে দেখেন একটা মানুষের বসে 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 অনেকক্ষণ দেখছে আরে টাকা কি হবে নিঃশ্বাস ঘুরিয়ে গেলে আপনার সিদ্দিকরা নয় হা প্রয়োজন আছে জানি আমি লি সবাই অনেকে সমালোচনাও করে যাক ফাইসাল্লা তো আল্লাহর হাতে কিন্তু আমি ভাবছি যে মানুষটা চেষ্টা করে জমাচ্ছে উমরান নিয়েতে দেখছে আমি গোটা কুড়ি তিরিশ হাজার টাকা পেরেছি জমাতে আমার মনে আর হবে না সেই জায়গায় সে নবীর ঘরেতে দিচ্ছে এই যার দিলে এতটা নবীর জন্য প্রেম থাকে যে উমরাই যাবার নিয়ত করা পয়সা নবীর ঘরে দিচ্ছে তা আমারও মনে হয় উমরাই যাবার নিয়ে তো আমারও থাকে না সবার থাকে তাই তো নাকি তা আমি মনে হয় নিজে গেলে যতটা না ফায়দা পাবো ওই পাঠালে মনে বেশি ফায়দা পাবো তাই আমি নিয়ত করলাম আল্লাহ যেন কবুল করে ওনার যাওয়া নসিবে যেন আল্লাহ রাখে বরুণ আল্লাহ আরো জোরে বোন আল্লাহ দিল্লি থেকে আক্তার ভাই এক হাজার টাকা আল্লাহ কবুল করে বোন আল্লাহ আসেন সালাম পড়াবো দোয়া করবো জামাত বামুন গ্রামের শাখা কমিটির পক্ষ থেকে ওদা করছে আল্লাহ কবুল করে বোন আল্লাহ আমিন আরো জরুন আল্লাহ আমিন ওই গ্রামের জামাতের ছেলেদের আল্লাহ জান মাল ইমানের যদি করেন বোন আল্লাহ আমি এটা দুশো কেজি চালের পয়সা গত বছরে অদা ছিল জাহিরুল মন্ডল পাঁচ হাজার টাকা নগদ দিল আল্লাহ কবুল করে বোন আল্লাহ আমি এমদাদুল আমতা যিনি পাঁচ হাজার দিয়েছেন আর দু হাজার আল্লাহ কবুল করে বোন আল্লাহ আমিন